এই বছরে যারা নতুন এনআইডি করছেন তাদের এনআইডি কার্ড অলরেডি কিন্তু অনলাইনে দিয়ে দিছে, যেখানে নির্বাচন অফিস থেকে SMS এবং আমাদের যে ফরম নাম্বারটি আছে সেই নাম্বারটি থেকে খুব সহজেই এনআইডি কার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। কিন্তু দেখা যায় অনেকেই নির্বাচন অফিস থেকে SMS দেওয়া হয়নি, ফরম নাম্বার যদি সেখানে দেওয়া হয় লেখা আসে অপ্রত্যাশিত সমস্যা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই সমস্যাগুলো সমাধান করে আপনারা এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন এবং যদি আপনারা একান্ত সমস্যাটি সমাধান না করতে পারেন তখন আপনাদের কি করতে হবে সেটা আমি ভিডিও শেষে অবশ্যই বলবো। তো এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করার জন্য সরাসরি আমি ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে সার্চ অপশনে আমি ক্লিক দেবো, ক্লিক দিয়ে লিখবো এনআইডি সার্ভিস। তো আপনারা বানানটা দেখে নিতে পারেন। তো এখানে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কটার উপরে ক্লিক দেবেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে একটু লোড নেবে, লোড নিতে থাক। আর এই ফাঁকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। তো লোড নেওয়ার পরই এই রকমের পেজে নিয়ে আসবে। এখানে আমাদের ক্লিক দিতে হবে রেজিস্ট্রেশন করুন, তারপর এই পেজটা ওপেন হয়ে যাবে। তো এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং ফরম নাম্বার দিয়ে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করতে হবে। এখানে আমি আমার ফরম নাম্বারটি দিব, দেওয়ার পর নিচে আমাদের জন্ম তারিখটা দিতে হবে। অবশ্যই এনআইডি কার্ড করার সময় যে জন্ম তারিখটা দিয়েছিলাম সেই জন্ম তারিখটা দিতে হবে এবং নিচে যে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি দিয়ে আমি সাবমিট উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে এখানে দেখুন লেখা আছে অপ্রত্যাশিত সমস্যা। তো এই অপ্রত্যাশিত সমস্যাই কিন্তু অনেকের চলে আসে। তো এটা কিন্তু আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। তো এখানে কিন্তু অলরেডি আমাদের ফরম নাম্বার দেওয়া আছে। তো আমরা একদম প্রথমে ক্লিক দেবো, ক্লিক দিয়ে লিখবো NIDFN, বানানটা একটু দেখে নিতে পারেন। তো দেওয়ার পর নিচে আমাদের যে জন্ম তারিখটা সেটা আমাদের সঠিকভাবে দিতে হবে এবং একইভাবে নিচে যে ক্যাপচার কোডটি আছে সেটা আমরা লিখে সাবমিটের উপর ক্লিক দেবো। তো সাবমিট দেওয়ার সাথে সাথে দেখুন এখন কিন্তু আমার ফরম নাম্বারটি নিয়ে নিছে, এখন আর অপ্রত্যাশিত সমস্যা লেখা আসে না। তো এখন একইভাবে এখানে আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যেটা এনআইডিতে দিছিলেন সেটা দিয়ে নেবেন। তো দেওয়ার পর নিচে পরবর্তী বাটনের উপরে ক্লিক দেবো, যাতে তো এনআইডি কার্ড করার সময় যে নাম্বারটা আমরা এখানে দিছিলাম সেই নাম্বারটা কিন্তু এখানে চলে আসছে। তো এছাড়াও কিন্তু আমরা যদি ওই নাম্বারটা ভুলে যাই তাহলে নাম্বার পরিবর্তন করতে পারবো। তো এই নাম্বারটাই আমি দিয়ে রাখবো। সেক্ষেত্রে এখানে যে বার্তা পাঠান এই অপশনে ক্লিক দেবো, ওই মোবাইল নাম্বারের সাথে সাথে SMS চলে যাবে। তো SMS এ একটা কোড চলে গেছে, দেখুন সেই কোডটা আমার দেখে দেখে এখানে বসিয়ে নেব। তারপর বহাল অপশনে ক্লিক দেবো, পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে আমাদের একটা ফেস ভেরিফাই করতে হবে। তো ফেস ভেরিফাই করার জন্য এখানে দেখুন আছে লাল ট্যাপ টু ওপেন, তো এটার উপরে ক্লিক দেবো, আমাদের এই রকমের পেজে নিয়ে যাবে। এখানে দেখুন আছে ট্যাপ করে কিউআর কোডটি কপি করুন, এটার উপরে ক্লিক দিয়ে আমরা কিউআর কোডটি কপি করে নেব। হোমে চলে যাব, হোমে গিয়ে সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ দিব এনআইডি ওয়ালেট। তো লেখার পরে কিন্তু আমাদের এই এনআইডি ওয়ালেটের একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটি আমাদের ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার পর আমরা ওপেন করে নেব। ওপেন করার পর এখানে যে ইংলিশ সেটআপ আছে ইংলিশ দিয়ে দেবো এবং এগ্রি দিয়ে দেবো, টার্ন অন দেবো, অ্যালাউ দিয়ে দেবো, ব্যাস আমাদের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। উপরে যে দেখুন আছে কোড, তো এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর সাথে সাথে আমাদের কিন্তু এভাবে নিয়ে আসবে। এখানে যে did not show এটার উপরে ক্লিক দিয়ে স্টার্ট ফেস স্ক্যান এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে আমাদের ফেসটা এখানে স্ক্যান করতে হবে। দেখুন নিচে নিয়মাবলী আছে, একবার চোখ বন্ধ করতে হবে, বামে এবং ডানে তাকাতে হবে এবং সোজা তাকাতে হবে, অটোমেটিক আপনার ফেসটা স্ক্যান করে নিয়ে যাবে। তো আপনারা যখন ফেসটা স্ক্যান করবেন আলোটা যেন ভালো থাকে, তাহলে কিন্তু ফেসটা স্ক্যান খুব দ্রুত হবে, না হয়তো কিন্তু অনেক ঝামেলা হবে। ফেসটা স্ক্যান করার সাথে সাথে কিন্তু কনফার্ম লেখা চলে আসছে। তো আবার পুনরায় আমি হোমে রেখে ক্রোম ব্রাউজার চলে আসবো। এখানে কিন্তু অটোমেটিক আমাদের এই পেজে নিয়ে আসছে। তো এখানে আমরা চাইলে পাসওয়ার্ড সেট আপ করতে পারবো। এখানে আমি ক্লিক দেবো এড়িয়ে যান এটার উপরে। তারপর কিন্তু সাথে সাথে এখানে আমার এনআইডি কার্ডটি চলে আসছে, আমার ঠিকানা, এনআইডি কার্ড যাবতীয় তথ্য। তো এখান থেকে আমরা এনআইডি কার্ডটি ডাউনলোড করবো। সেক্ষেত্রে সরাসরি নিচে চলে যাব, এখানে যে ডাউনলোড বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন এনআইডি কার্ডটি আমার ওপেন হয়ে গেছে এবং এই এনআইডি কার্ডটি কিন্তু আমি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। একদম হুবহু অরিজিনাল এনআইডি কার্ডটি আমাকে দিয়ে দিছে। তো এভাবে আপনারা কিন্তু এনআইডি কার্ডটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো এখন যদি আপনাদের এভাবেও ডাউনলোড না হয় তাহলে কিন্তু আপনারা সরাসরি 105 এই নাম্বারে কল দিয়ে আপনারা টোল ফ্রিতে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা যাবতীয় তথ্য দিয়ে জেনে নিতে পারেন। এবং যদি আপনারা এই নাম্বারে কল দিয়ে না জানতে পারেন তাহলে সরাসরি যদি ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ দেন নির্বাচন অফিস বরিশাল, তো লেখার সাথে সাথে এখানে যে ওয়েবসাইটটা আসবে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে দেখুন নিচে কর্মচারী এবং কর্মকর্তার তথ্য দেওয়া আছে, এটার উপরে ক্লিক দেবো। এখানে কিন্তু আপনার এলাকার যে নির্বাচন অফিসের কর্মচারী এবং কর্মকর্তা আছে তাদের সকল মোবাইল নাম্বার দেওয়া আছে। তাদের সাথে যোগাযোগ করে আপনারা শুধুমাত্র এনআইডি কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা নেবেন। তো নাম্বার নেওয়ার পর এভাবে আপনারা ফর্মের জায়গায় এনআইডি কার্ডের নাম্বার দিয়ে কিন্তু খুব সহজে অনলাইন থেকে আপনারা এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।